আসসালামু আলাইকুম। কেমন আছেন ছোট্ট সোনামণিরা? আজ একটি কবিতা শিখব, কমলা ফুলি, সত্যেন্দ্রনাথ দত্ত। কমলা ফুলি, কমলা ফুলি, কমলা লেবুর ফুল, কমলা ফুলির বিয়ে হবে, কানে মুতির দুল। কমলা ফুলির বিয়ে দেখতে যাব, পলার খাবো। চন্দনা আর টিয়ে, কোথায় থাকো কমলা ফুলি? সিলেট আমার ঘর। টিয়ে বলে দেখতে যাব, পায়ে দিয়ে বর। কমলা ফুলি, সত্যেন্দ্রনাথ দত্ত। কমলা ফুলি, কমলা ফুলি, কমলা লেবুর ফুল, কমলা ফুলির বিয়ে হবে, কানে মুতির দুল। কমলা ফুলির বিয়ে দেখতে যাব, পলার খাবো খাবে। চন্দনার টিয়ে, কোথায় থাকো কমলা ফুলি? সিলেট আমার ঘর। টিয়ে বলে দেখতে যাব, পায়ে দিয়ে বর।